মানুষ বলে, তোমরা এত ঘুরো, এত ঘুরো, সময় পাও কোথায়? আসলে আলাদা করে সময় পাই না। বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাই, তো স্কুলে ওরা যতক্ষণ থাকে ওই সময়টাই হচ্ছে আমরা কাজে লাগাই, এক কাজে দুই কাজ হয়ে যায় আর কি। ওদেরকে স্কুলে দিয়ে দেন হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় যাই। তো আজকে যেটা করছি সেটা হচ্ছে ওদের স্কুল ছুটি হয়ে গেছে, যেহেতু পরীক্ষা চলছে, তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। তো এরপর হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আম্মুর বাসায় রেখে এসেছি। দেন হচ্ছে বের হয়েছি আমি আর হিমু, আমার বোন। আমরা বের হয়েছি হচ্ছে আমরা মেলাতে যাব। মেলা যে গার্লস প্রায়োরিটি যে মেলাটা বসেছে, সিটি হলে যে মেলাটা চলছে সেই মেলাতে যাচ্ছি। তো এই তো রিক্সায় উঠেছি। এলাকা থেকে কিছুটা দূরেও আছে, আবার রিক্সা করেও যাওয়া যাবে, তাই আমরা রিক্সা দিয়েই যাচ্ছি। তো যেতে যেতে ভিউটা বেশ সুন্দর ছিল। তারপর এই যে আমরা চলে এসেছি সিটি হলের সামনে। এখানে এই যে দেখতে পাচ্ছেন Mega Discount Grand Eid Expo 2025 লেখা আছে। তো ওদের সামনে ডেকোরেশনটা অনেক সুন্দর করেছিল। তো ভিতরে এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, একদম ব্রাইডাল টাইপের একটা ডেকোরেশন করেছিল। ভেবেছিলাম এখানে দাঁড়িয়ে ছবি তুলবো, বাট শেষে চলে এসেছি, মনে ছিল না। তো যাই হোক, ভিতরে ঢুকেই হচ্ছে বরাবরের মতো দেখতে পেলাম চারিপাশে হচ্ছে স্টলগুলা ওদের বসানো আছে। তো প্রত্যেকবার যাওয়া হয় মোটামুটি। তো এইবার আমরা একটু আর্লি চলে গিয়েছিলাম, যার কারণে কিছু কিছু স্টল এখনও ওপেন হয়নি, বন্ধ ছিল। বাট বিকালের দিকটাতে অথবা একটু যখন সময় বাড়ে, সন্ধ্যা হয়, বিকাল হয়, তখন অনেক বেশি ভিড় থাকে, অনেক বেশি জমজমাট হয়। তো এই যে দেখতে পাচ্ছেন দোকানটা, মানে স্টল কিছু কিছু এখনও ওপেন হয়নি। তো যাই হোক, আমরা থাকতে থাকতে হচ্ছে সবগুলা স্টল ওপেন হয়ে গিয়েছিল, অনেকগুলো স্টলই বসে। তো মেলাতে যাওয়ার প্রথম ইয়ে হচ্ছে ঘুরে ঘুরে দেখবো ফার্স্টে। এটা হচ্ছে গার্লস মিররের যে স্টলটা, সেখানে ওদের জিনিসগুলো অনেক বেশি সুন্দর। ওদের মূলত হচ্ছে কসমেটিক আইটেম, জুয়েলারি আইটেম এগুলো। তো এগুলো অনেক বেশি ভালো লাগে। এগুলো 100 টাকা করে ছিল, ভালোই লেগেছে, প্রাইসটা রিজনেবল ছিল, আর জিনিসগুলো একটু ডিফারেন্ট ছিল, ইউনিক ছিল। তো ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর হচ্ছে ড্রেসের দোকানে, স্টলে গিয়েছি, কারণ হচ্ছে আমার বোন ও হচ্ছে মূলত ড্রেস কিনবে, ওই জন্যই গিয়েছিল। তো এই ড্রেসটা বেশ পছন্দ হয়েছিল, ওর পছন্দ হয়েছে, কিন্তু ওরা আমাদেরকে সাইজটা দিতে পারে নাই, তো যার কারণে এটা আর নেওয়া হয়নি। কিন্তু জামাটা অনেক বেশি সুন্দর ছিল। তো ঘুরে ঘুরে এই স্টলের জামাগুলো দেখতেছিলাম, ওদের ড্রেসগুলো অনেক সুন্দর ছিল। এখানে 2 পিস, 3 পিস সবগুলোই ছিল। 2 পিসগুলো মেবি 700, 750 এরকম করে ছিল। তো এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর লেগেছে। এটা 3 পিস ছিল, তো 3 পিসগুলো একটু বেশি এরকম আর কি। যাই হোক, সবগুলো কালেকশনই সুন্দর। তো আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম। মেলাতে আসলে কিনি না কিনি সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু প্রথমে হচ্ছে ফার্স্টে ইন্টেনশন থাকে মেলায় যাব এবং পুরো মেলাটা একবার ঘুরে দেখব, কোথায় কি কালেকশন পাওয়া যায়, কোন পেজে কোন কালেকশনটা ভালো পাওয়া যায়। যেহেতু এটা চট্টগ্রামেরই হচ্ছে একটা মেলা বা চট্টগ্রামের পেজগুলোই বেশি থাকে, তো এই জন্য জেনে আসা যে কোন পেজে কী পাওয়া যায়। আর জুয়েলারির কথা কি বলবো, জুয়েলারি স্টলই বেশি ছিল আমি যেটা দেখেছি, মানে সবচেয়ে বেশি মনে হয় এইটাই জুয়েলারি স্টলই ছিল। তো এই স্টলের প্রোডাক্টগুলো অনেক সুন্দর ছিল এবং আবারও ঘুরে ফিরে আমরা ড্রেস দেখতেছিলাম, যেহেতু ড্রেস নেওয়ার ইচ্ছে ছিল। তো এই তো এই জামাটাও বেশ সুন্দর ছিল, কালারফুল ছিল, বাট ভালো ছিল, সুন্দর। সবগুলো ড্রেসই ভালো লেগেছে। তো আলটিমেটলি হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই স্টলের ড্রেসগুলো মোটামুটি কমফোর্টেবল ছিল এবং খুব ভালো ছিল। এই স্টল থেকে ও ড্রেস নিয়েছে দুইটা, এবং এখানে জুতা কালেকশনও ছিল, বেশ সুন্দর সুন্দর জুতা, শু কালেকশন ছিল। তো মেয়েদের তো আসলে মেয়েরা তো এইসব জিনিসের মধ্যে আটকায়, এইসব জিনিস দেখলেই হচ্ছে মানে আর কোথাও নড়তে চড়তে ইচ্ছে করে না। আর এই স্টলটার প্রোডাক্ট তো দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর ছিল। সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো আমি ওরকম কিছু নেই নাই, টুকটাক ছোটোখাটো জিনিস নিয়েছি আমি, কারণ আমি ওরকম নিতে যাই নাই। তো এই যে ক্লিপ নিয়েছিলাম, তারপরে টুকটাক যা আর কি ভালো লেগেছে, চোখে পড়েছে, এগুলো নিয়েছিলাম। তো এই যে এরপর ঘুরে ঘুরে দেখতেছিলাম, এর মধ্যে একটা খুব সুন্দর স্টল দেখা পেয়েছি। এই যে খুব কিউট একটা জিনিস এটা। এই স্টলে মূলত গিফট আইটেম ছিল এবং দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে একটা নোটবুক, কিন্তু পুরো একটা ওরিও বিস্কিটের মতো এই জিনিসটা এত কিউট লেগেছে আমার কাছে। এরপরে আছে একটা চকলেট শেপের একটা নোটবুক আছে, এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যেও, এটার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা স্মেলটা পুরোটা চকলেট। লোকটা আমাকে বলতেছিল যে আপনি এটা স্মেল নিয়ে দেখেন, তো আমি স্মেল নিয়ে দেখলাম সত্যি এটা পুরো চকলেটের মতো লাগতেছে। এবং এই যে এখানে কিছু গিফটের জন্য খুব সুন্দর করে এখানে বুকে তৈরি করে রেখেছে, এগুলো নাকি রিয়েল ফ্লাওয়ার ছিল। তো ওনাদের আউটলেট আছে জিইসিতে, তো ওনাদের কার্ডটা নিয়ে এসেছি। আর সবশেষে হচ্ছে আমরা অন্য পাশে গিয়েছিলাম যেখানে খাবারের স্টলগুলো বসেছে। খাবারের স্টলগুলোতে প্রচণ্ড ভিড় ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন।